অবশেষে আদৃত জেনে গেল নিজের পরিচয়। এবার কি সে ফিরবে শুভর কাছে? গৃহপ্রবেশে আসছে জমজমাট পর্ব। স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক গৃহপ্রবেশে এসেছে বড় মোড়। শুভর পরিবারে খুশির আমেজ, কারণ সে একটা ফুটফুটে পুত্র সন্তানের মা হয়েছে। কিন্তু আদৃতের জীবনে নেমে এসেছে বিপর্যয়। গুরুত্বপূর্ণ ব্যবসায়িক কাজে ভারতে গিয়ে সে ভয়ঙ্কর দুর্ঘটনার শিকার হয়, আর সবাই ধরে নেয় সে আর বেঁচে নেই। দেশের মাটিতে নতুন পরিচয়ে নতুন জীবন শুরু করে আদৃত। এই নতুন টুইস্টে জমে উঠেছে ধারাবাহিকের গল্প। তবে গল্পের আগামী পর্বে আমরা দেখতে পাবো আমেরিকাতে আদৃতের মৃত্যুবার্ষিকী পালন হচ্ছে। দেখতে দেখতে একটা বছর কেটে গেছে। আজকের দিনেই আদৃতের দুর্ঘটনা হয়েছিল। বাড়ির সবাই বেশ হতাশ এবং শুভর বেশি করে আদৃতের কথা মনে পড়তে থাকে। এই দিনই জিনিয়াও উপস্থিত হয় এবং জানায় আজকের দিনে তার কাছেও কতটা গুরুত্বপূর্ণ। অন্যদিকে এই দিনই আদৃতকে খুঁজে পেয়েছিল ডাক্তার মোহনা। তাই সে ঠিক করে আজকের দিনেই আদৃতের জন্মদিন পালন করবে। আদৃতকে নিয়ে মোহনা একটা রেস্তোরাঁয় যায় আর সুন্দর একটা কেকের অর্ডার দেয়। কিন্তু মোহনার কথা শুনে আদৃত অবাক করে দিয়ে বলে, জন্মদিনে তো পায়েস খায়, তুমি পায়েস অর্ডার করনি? মোহনা জানতে চায় তার জন্মদিনে কি পায়েস করা হতো আর সেটা কে করে দিত। এইসব কথার কোনো উত্তর নেই আদৃতের কাছে, কারণ তার কিছুই মনে নেই। অন্যদিকে রায়বাড়িতে আকাশ মানে মোহনা দাদা উপস্থিত হয়। আদিতের সাথে হওয়ার চুক্তি বাতিল করে টাকা ফেরত নিতে চায়, কিন্তু শুভ আপত্তি জানিয়ে বলে আদৃতের অসম্পূর্ণ কাজ সে সম্পূর্ণ করবে। তো এখানেই শেষ হয়ে যায় নতুন Promo টি। তবে কি আদৃত আর শুভ আবার সামনাসামনি হবে, নাকি গল্পে আবার নতুন কোনো মোড় নেবে? জানতে হলে দেখতে হবে গৃহপ্রবেশের আগামী পর্বগুলি।